ব্যারিস্টার সুমনকে আজকে এক বছর যাবৎ জেলে ভরে রাখছেন। তো আমি বলবো না ব্যারিস্টার সুমন ভালো কি খারাপ, এটা চুনারুঘাট মাধবপুরের জনগণই ভালো বুঝে যে তারা কি পাইছিল, কি হারাইছিল। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই এক বছরে ব্যারিস্টার সুমনকে জেলে ভরে রাখছেন আপনারা, আপনাদের ক্ষমতা আছে, কিন্তু ব্যারিস্টার সুমনের অবর্তমানে উনি ওনার এলাকার মানুষের জন্য ব্যক্তি উদ্যোগে এবং উনি এমপি হওয়ার পরে 6 মাস সময় পাইছে, এই সময়টাতে যেগুলা কাজ করছিল তার এই কাজগুলা কি কেউ কন্টিনিউ করতেছেন? মানে বলছিলাম, উনার পাশের গ্রামেরই একজন উপদেষ্টা আছেন, উনি মোটামুটি তিন চারটা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আছেন এবং অনেক হেডমদারি উপদেষ্টা, সৈয়দা রেজওয়ানা হাসান। তো উনার কাছে কিন্তু এখন সরকারি টাকা আছে, ব্যারিস্টার সুমনের কাছে কিন্তু এত সরকারি টাকা ছিল না বা এত পাওয়ারও ছিল না। তারপরও ব্যারিস্টার সুমন চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য পাকা বলেন, কাঠের বলেন, অনেক ব্রিজ বানাইছে, অনেক ভাঙ্গা রাস্তাঘাট ইট ফালায় ঠিক করছে, লক্ষ লক্ষ আমের চারা বিতরণ করছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় ফ্যান ট্যান, মানে যত ধরনের একটা এলাকার মধ্যে যত ধরনের সমস্যা আছে সব কিছুতেই সে অংশগ্রহণ করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে সৈয়দা রেজওয়ানা হাসানের কাছে, আপনি তো একজন প্রভাবশালী মন্ত্রী, আপনার কলিগ আসিফ মাহমুদ ভুইয়া, উনি প্রায় 350 কোটি, 400 কোটি, 500 কোটি টাকার বরাদ্দ নিয়ে গেছে ওনার উপজেলার জন্য। তো উনি উনার উপজেলা, নিজ উপজেলা চুনারুঘাট জন্য কি করছেন, এটা আমার একটা প্রশ্ন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা ব্যারিস্টার সুমনের আসনের থেকে নির্বাচনের প্রস্তুতি নিতেছেন, বিশেষ করে বিএনপির অনেক প্রার্থী, তারা দেখলাম কথায় কথায় বলে যে তারেক জিয়া প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় আসলে উন্নয়ন দিয়ে বাসাই দিবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ব্যারিস্টার সুমন এমপি হওয়ার আগে কিন্তু কোনো কিছু ছিল না, তারপরও তার পকেটের টাকা দিয়ে বহুত কাজ করছে, যেটা আসলে সারা বাংলাদেশের মানুষ জানে। তো আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে, আপনারা কয়টা টাকা খরচ করছেন চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য নিজ পকেট থেকে, যেটা দিয়ে মানুষের উপকার হয়? কয়টা রাস্তায় ইট ফেলছেন, কয়টা মানুষের বিপদে এসে দাঁড়াইছেন? যদি একটু লিস্ট দিতেন, তাইলে কিন্তু আমরা খুশি হইতাম। মনে রাখবেন, ব্যারিস্টার সুমনকে আটকায় রাখতে পারবেন, কিন্তু ব্যারিস্টার সুমনের মতন কলিজা বা মন মানসিকতা আপনাদের কোনোদিন হবে না, ছিলও না। এখন কেন বলবেন? কারণ ব্যারিস্টার সুমন কিন্তু রাজনীতি কঠিন করে ফেলছে। মনে রাখবেন, মানুষ কিন্তু এখন আর বোকা না। মানুষ এখন দেখে যে কে নেতা হওয়ার আগে, ক্ষমতা যাওয়ার আগে তার কাজ করে দেয়, তাকে সে ভোট দিবে। তাই বলবো ভাই, মানুষের জন্য কাজ করেন। আপনি বলা লাগবে না যে আপনি নেতা হইতে চান বা এমপি হইতে চান, মন্ত্রী হইতে চান, মানুষ আপনাকে সেই জায়গায় নিয়ে নিজে নিজে বসাই দিবে। ব্যারিস্টার সুমনকে আটকাইয়া যে কি লাভ হইতেছে আপনাদের, বরঞ্চ চুনারুঘাট মাধবপুরের মানুষের অনেক ক্ষতি করতেছেন। কারণ ওই লোকটা যদি থাকতো, খাইয়া না খাইয়া হইলেও ওই মানুষগুলোর পাশে থাকলো না। এখন কিন্তু এই সরকারের আমলেও কিন্তু অনেক দুর্নীতি হইতেছে, অনেক অন্যায় হইতেছে, কিন্তু একটা মানুষ দাঁড়াইয়া প্রতিবাদ করার মতন নাই। ব্যারিস্টার সুমন আর যাই পারুক, অন্তত মোবাইলটা খুইলা এই দুর্নীতিগুলো বা অন্যায়ের প্রতিবাদ করলো না। আসলে বাংলাদেশে ভালো মানুষের কোনো জায়গা নাই। বাংলাদেশে ভালো করবেন, আপনি মরবেন, নইলে বেইজ্জত হইবেন, নইলে গুম হইবেন, আর নাইলে আপনাকে জেলে ভরে রাখবে, যেটা যুগ যুগ ধরে প্রতিটা রাজনৈতিক দল করে আসতেছে। এজন্যই আমাদের কপালে ভালো নাই। এজন্যই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলছিলেন, বাংলাদেশের দেশের উন্নতির থেকে রাজনীতি বেশি, এজন্য বাংলাদেশ আগায় না।